ওই যে আমাদের পাশে বাঘও দেখতেছি। আমরা এই সিঁড়ি দিয়েই উঠবো। এর আগে আমরা যেই সিঁড়ি দিয়ে উঠছি ওটা একদম ডিরেক্ট খাড়া ছিল। এটা আসলে ফোনের ক্যামেরায় বোঝানো সম্ভব না, ব্যাপারটা আসলে এতটাই সুন্দর। আমরা এখন নিচের দিকে যাব। ভাই আইন, এদিক দিয়ে উঠে ওই দিক দিয়ে বেরোই।
এটা দিকে গেলে কিন্তু আমার এটা দিকে আমরা ওই- ওই রাস্তায় চলবো।
ওই যে আমরা বাইরে দিয়ে ছবিও তুলামো ভাবছি, দুই একটা ছবিও তুলবো, দুই চার পাঁচ টাকা করে নিলে আমরা তুলবো। আমরা মাত্রই মধুটিলার ভিতরে ঢুকছি। ব্যাপারটা হইলো ভাবছিলাম গাড়ি দিয়ে ঘুরমু, যেখানে মন চাইবো সেখানে দাঁড়ামু। গাড়িরও আমরা টাকা দিলাম দেড়শো, দেড়শো না একশো, একশো। কিন্তু ব্যাপারটা হইলো যে ঢোকার পরে পাশের গেটে দিয়ে পার্কিং, আর গাড়ি যাইবে না। তো ব্যাপারটা আসলে হতাশাজনক। কিন্তু আশেপাশে রাস্তাটা খুবই সুন্দর ছিল। কি কোন সুজন ভাই?
হুম হুম অবশ্যই অনেক সুন্দর ছিল।
পরিবেশটা খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমাদের শুকনা বলতেছিল যে এইখানে আসলে ওই বান্দরবন সিলেটের চাইতে মোটামুটি আমগো বাড়ির কাছে এলাকাটা খারাপ না।
হ্যাঁ, ওই হিসাবে ভালোই আছে।
হ্যাঁ, কিছু কিছু
বাইসনে আমার কিন্তু থাইকে যাবার মন চাইতেছে, তোরাও চলে আয়, বসত করে ফেলবো এখানে।
ছেলে ব্যাপারটা খারাপ না, ভালো লাগতেছে। আশেপাশে আমরা টুকটাক ঘুরি দেখি, টুকটাক মেমোরি কালেক্ট করি, যাতে পরে কোনো এক সময় এক একজন ছন্নছাড় হয়ে গেলে কোনো সময় ভিডিও পাঠায় বলা যায় কি গো আছো কেমন তারা, সে তারা আর বা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা স্পটে ঢোকার পরে এই প্রথম দুইটা হাতি দেখলাম। যদি আমরা এই এই যে একটা হাতি, এই যে একটা হাতি, হাতি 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 পাতি হাতি।
সামনে যে পেঁচা বুলবুল আছে।
হাতি মেরা সাথে
স্বপন, ঢোকার পরে হাতি কেমন লাগলো?
অসাধারণ
এই তো ই
বাবা আবার সব ছবি নিয়ে
গাছের হাতি, ইয়া কি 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 দিয়া বানাইছে হাতি এটা?
ব্যাপারটা কিন্তু আসলে অস্থির যে টাকা পয়সা খরচ কইরা কক্সবাজার, বান্দরবান, হেনতেন হাবি জাবি বহু জায়গায় তো গেলাম, নিজের জেলার মধ্যে এরকম একটা জায়গা এক্সপ্লোর করতেছি,
সাইড থেকে না, অরিজিনালি অরিজিনালি লাগছে। আমাদের সামনে ঘুঘু ময়না আছে।
মামা আপনার কাছে কেমন লাগছে ঢোকার পরে? ওইটা গেছে, ওইটা বাদ।
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, দেখতেছ না আমি লাইভে আছি।
তুমি এই পর্যন্ত কত আইছ?
আমি তো ছোট তো নেই আহি ওই বিশ পঁচিশ
তারপর আনুমানিক
পাখি দেখা যায় কি গুতুম।
বার।
নিয়ে আমরা তৃতীয় দর্শন দেখলাম, সাপ বক কেটে আমাদের আবাসন ভেঙে দিল। ও বন লেহা ভাই, যাক্কা ব্যাপার না। এটা আমাদের এই নিয়ে আমরা তিনটা জিনিস দেখলাম, যদিও সবই বর্তমান যুগে আর্টিফিশিয়াল। আমরা উপর থেকে নামতাছি, এটা হলো একটা ঢেউ, ঠিক আছে।
এ তুমি কনে লিয়ে আইলা
আবার যা উপরে উঠতে হবে ঢেউ।
পাগলা নিজ জেলার মধ্যে বেড়া এরকম পাহাড়।
আবার আবার আমরা উপরে উঠবো। ব্যাপারটা হইলো যে জায়গাটা ভাল লাগছে ঢেউটা, এই কারণে একটু আমরা আসলে জঙ্গল দিয়ে হাঁটাহাঁটি করতেছি। জঙ্গলের পাশে হইলো
ভাই টাওয়ারে গেলে হেনতে যাইতে পারতাম।
পুরা জায়গাটা মানে এটা হলো হোন্ডার জায়গা, এটা এখন যাইতে আছে আর সামনে যাই ইয়ে আছে।
মোটামুটি ভালো রাস্তাটা খুবই সুন্দর, একটু উঁচা নিচা, ভালো উঁচা নিচা, রাস্তাটাও খুব ভালো লাগতেছে। যদিও আগে কখনো আসা হয় নাই, মানে আমরা প্রথম, কিন্তু মজনু এই পর্যন্ত মানে চাপা মাইরা বলবার গেলে এক দেড়শো বার আইছে, রিয়েলিটি বলতে গেলে দেখা গেছে আইছে তিরিশ চল্লিশ বার আইছে।
আমি তিন থেকে চারবার আসছি।
বিশ টাকা তো শুরু করে বিশ টাকা করে চান্দা উড়ে আমরা শুরু করছি, শুরু করে এই পার্কে মধুটিলা গজনি পার্কে বেড়া বেড়াইছি। আর ওখানকার তো গাড়ি ভাড়া হয়ে গেছে সত্তর টাকা আশি টাকা আপ ডাউন অটো ভাড়া। ওহন আহি
সুজন ভাই আইছে চার পাঁচবার, আমি আইছি প্রথম,
না, তিন চারবার বল।
বেদনার ননাম
স্বপন আইছে প্রথম, আর মামা আমগো মতো প্রথম। আমরা একটু টুকটাক ঘুরে দেখবো যে এক দেড় ঘন্টা সময়ের মধ্যে কি কি পাওয়া যায়, যে আমাদের কাছে কি ভাল লাগবো।
ওই জন্য কিন্তু সুন্দর একটা ব্রিজ আছে,
এখন যে আর্টিফিশিয়াল একটা মৎস্যকন্যা রূপসী আটকে
এই ওই যে একটা, ওই যে মৎস্যকন্যা।
ওমাগো, এ আমি যাব না,
রাখছে, রূপসী, এই যে রূপসী,
অটো গালাই
আমি যাব না।
না এটা ওই রূপসী না, মৎস্যকন্যা রূপসী, ঠিক আছে।
পেতনি, পেতনি
আমরা একটু টুকটাক দেখতে থাকি, আবার ভালো কিছু আসলে আবার আমরা ফ্রেমে নিয়ে আসবো।
নাই নুন দে নাই।
আমরা এই পর্যন্ত দুই চারটা জিনিস যাই দেখলাম, মনে হইলো সব ওই যে মাটি কাঠ দিয়ে বানাইছে আর্টিফিশিয়াল, কিন্তু ব্যাপারটা হলো রিয়েলিস্টিক টাইপের কিছু নাই।
দুটা বাঘ আছে
ওই যে আমাদের পাশে বাঘও দেখতেছি, কিন্তু সব সব বাঘ হইলো এই যে এরকম, সব বাঘ হইলো খাঁচায় বন্দি দাঁড় করায় রাখছে।
দেখি কার স্টাইল কতটুকু।
তাহলে এদিক দিয়ে উঠে ওই দিক দিয়ে বেরোই ভাই আইন, এদিক দিয়ে উঠে ওই দিক দিয়ে বেরোই।
এটা দিকে গেলে কিন্তু আমার এটা দিকে আমরা ওই রাস্তায় চলবো।
ওই যে আমরা বাইরে দিয়ে ছবিও তুলামো ভাবছি, দুই একটা ছবিও তুলবো, দুই চার পাঁচ টাকা করে নিলে আমরা তুলবো, কারণ আমরা যদি একজন ছবি তুলি আর চারজন থাকবো ফ্রেমে, পরে আর বাকি কেউ থাকবো না। তো ওই কারণে আমরাও দেখি যদি ক্যামেরাম্যান হয় দুই একটা ফটো তুলবো।
ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ারটা ওইটা একটু উপর দিকে খালি জঙ্গল, ওয়াচ টাওয়ার থেকে খালি জঙ্গল দেখা যায়।
খালি জঙ্গল ছাড়া আর কিছু নাই, দেখার মতো কিছু নাই, গাছ শুধু দেখো, গাছ দেখো, রাস্তাঘাট উঁচা নিচে, আর বাঘ ভাল্লুক আছে। এই যে আর দশ সেকেন্ড হাঁটলেই দুই একটা বাঘ পাওয়া যাবো, বাঘ দেখাইতেছি,
সিঁড়ি দাঁড়া ইয়ে আছে
রড ঘর সাথে একটা ডগ।
এই বাঘের সাথে ফারুক আমার ছবি আছে তার মোবাইলে, ওই যে এর মধ্যে এই বাঘের সাথে
খাও দেখছনি? এই আমার ফোনের ক্যামেরা তো আগুন হয়ে গেছে গা। আমি বুঝলাম না এই বাঘের লগে ইয়া যায় কেমনে, তুই যাস কেমনে? যাক্কা ব্যাপার না পর। হ্যাঁ ভাই, বাঘের লগায় কেমনে যায় আমি ব্যাপারটা বুঝলাম না কিছু। এটা আসলে ফোনের ক্যামেরায় বোঝানো সম্ভব না, ব্যাপারটা আসলে এতটাই সুন্দর যে আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। মানে নিচের দিকে, নিচের দিকে ব্যাপারটা। সিঁড়ি আছে, আরে বাবারে বাবা, পাওয়া গেছে সিঁড়ি। আমরা দেখি সিঁড়ির দিকে যাই। আমরা এখন নিচের দিকে যাব। এই হইল সেই সরু রাস্তাটা, ওই উপর থেকে যেটা দেখাইতেছিলাম ওইটাই হইলো এটা। আমরা এখন নিচের দিকে যাব। আমরা কত ফুট নিচে যাইতেছি হইতে পারে মোটামুটি ভালোই।
ওই সিঁড়ি দিয়ে কিন্তু কেউ উঠবার কইস না।
মা গো
পাশে আবার পাশে আবার আরেকটা সিঁড়ি আছে। আমি ভাবতেছি ভিডিও এই যে এটা যে করতেছি, হ্যাঁ ভাই,
ফারুক, এই ফারুক নামতাছি ঠিক আছে, কিন্তু ওই সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে বললো না প্লিজ।
না ভাই নামতাছি, নামতে থাকি, ওইটা দিয়ে উঠতে কমু কিনা জানি না, কিন্তু আমরা সবাই মিলে দিলে উঠবো আর কি।
হ্যাঁ উঠ মোড়
এটা একটা কথা।
ঠিক আছে,
ওর আর বড় পাহাড় আছে।
বয়স হয়ে গেছে গা তোমাদের, মানাইতে পারলাম না।
মনে হইলো যে একটা ক্যামেরাম্যান থাকলে একের এবং আগুন হইতো, যদিও নাই। ঠিক আছে,
ও শালার পোলাপানরে বুঝাইতে পারি না যে বয়স হয়ে গেছে, ওরা তো পোলাপান।
খুবই ভালো লাগতেছে। সন্ধ্যার পরে হলে আরো ভালো লাগতো।
আমাকে আবার নে নাকি?
আস্তে আস্তে আমরা নিচে নেমে দিতেছি গা। ওই যে ওই যে বয়স হয়ে গেছে মুরব্বী মানুষ দুইজন, তারা আসলে নামতে পারতেছে না, তাদের বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ তারা।
ব্লগার, মুরব্বী ব্লগার।
ঠিক আছে, মুরব্বী নেমে আসেন। এই যে উপরে, এই যে উপরে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা আইছি। ঠিক আছে, এখন আমরা সামনে আরেকটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি আমরা উঠবো। আরেকটা সিঁড়ি, ওই যে স্বপন আর মজনু উঠা গেছে, আমরা এই সিঁড়ি দিয়েই উঠবো। এর আগে আমরা যেই সিঁড়ি দিয়ে উঠছি ওইটা একদম ডিরেক্ট খাড়া ছিল। হাত তোল, হাত তোল, ভালো লাগতেছে, আগুন আগুন। ঠিক আছে, ব্যাপারটা হলে সিঁড়ি দিয়ে উঠতে মোটামুটি ভালো একটা সময় লাগবো, খুবই ভালো সময় লাগবো। এই যে হইলো সিঁড়ি। ব্যাপারটা হইলো যে ওই যে
আমি কোনোদিনও উঠতাম না থেকে নাই না, কিন্তু শালারা কত বুড়া হয়ে গেছে।
পিছনে মামার একটু ফটোকপি করি, যে আসলে ক্যামেরায় আসলে বোঝা যাবে না যে এটা আসলে কতটুকু উঁচা, কিন্তু ব্যাপারটা হইলো যে বাস মানে চোখের সামনে দেখা যাচ্ছে যে এটা কতটুকু উঁচা।
এই কথা না কইলো যে ভাই আপনারা বুড়া হয়ে গেছেন গা, মুরব্বী হয়ে গেছেন গা, নাহলে আমি আর এই যে লোকটা জীবনে উঠতো না। এই দুইটা লোক এখন জোর করে উঠতাছি প্রমাণ করবার লিগে যে আমরা বুড়া হই নাই, আমাদের বয়স হয় নাই, খালি এটা প্রমাণ করার লিগে একমাত্র উঠতাছে এই রাস্তাটা।
হ্যাঁ ঠিক আছে, আহ আমরা সিঁড়িটা উঠি, উঠার পর একদম উপর থেকে দেখাবো যে এটা আসলে নিচে কতটুকু।
আমার কাছে ভ্যালুলেস। চলো রেস হয়ে যাক।
ওকে, প্রচুর হরান লাগতেছে।
এটা লাল পাহাড় আছে না বুঝছে, আগে আইডি গেছি এলে পাহাড় মানে খাইতে দেখছি যে কোন পাহাড় উড়ন যা।
তোমার কি বুড়া বয়সে হরান লাগতেছে বেশি?
অসহ্য লাগতেছে ভাই,
বেশি না কম?
বেশি।
ওর গায়ে প্রচুর পরিমাণে এনার্জি, প্রচুর প্রচুর। ওইটা কাছে সবার আগে এই যে সিঁড়িটা, ঠিক আছে। এই যে মামা আর সুজন ভাই, মামা কেমন লাগছে? শরীর ক্লান্ত হয়েছে?
হ্যাঁ।
সুজন ভাই কেমন লাগছে? ভাই আপনার ক্যামেরা আনলে আমার খুব কষ্ট লাগে, এত সুন্দর লাগে আপনার camera.
Feeling better, I am strong, of course.
এই যে সিঁড়িটা, কি হয়েছে কি রে উঠে গেছিস গা? খুবই ভালো লাগতেছে। বর্তমানে হাঁটতেছি, দুই সাইডে এই যে জঙ্গল আর মাঝখান দিয়ে যে রাস্তা, আবার রাস্তার একটা দিক নির্দেশনা আছে, সেটা হইলো এই যে এই সাইড আর এই যে এই সাইড, ঠিক আছে। স্বপন আর হইলো মজনু তো এরা আগেই ডো মানে আগে আমাদের সাইডে গেছে গা, মানে আমি আর সুজন ভাই পিছে পড়ে গেছি, মামা আম করছে একটু সামনে আছে। ব্যাপারটা হইলো কি, মানে নিচে নামি না, নিচে নামারছে উপরে উঠার এটাই বেশি, পায়েও একটু কুলাই দিব। কিন্তু আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, সেটা হইলো আমি যে গত পনেরো দিন ধরে সকালে মাঠে যাই, হাঁটি, রানিং করি, আমার যেহেতু ঠান্ডার সমস্যা ছিল, প্রথম দিকে আমার এমন হইতো দুই তিন মিনিট যাওয়ার পরে আমার খুঁজে পাওয়া যেত না, পরে আস্তে আস্তে আমি বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা পর্যন্ত আমি কী করতে পারি। এই যে আমি এতক্ষণ হাঁটলাম, উঠলাম, নামলাম, আমার অতটা ক্লান্ত লাগে নাই। কিন্তু বুকে ঠান্ডা জমার কারণে একটু হরান লাগে। আমরা আসলে মোটামুটি ভালো একটু ঘোরাঘুরি করছি, কারণ উঁচা একটা দ্বীপের মধ্যে আছি। আমরা চাইতেছি যে আর হয়তো বা অতটা না বাড়াই, কারণ আমরা আজকেই ঢাকা চলে যাব। তো ব্যাপারটা হইলো যে এখন সবাই ওরকম হাঁটাহাঁটি করে না। আমরা এখানে যে পাঁচজন আছে, আমি টুকটাক হাঁটাহাঁটি করি, আর বাকি লোকজন ওইরকম হাঁটাহাঁটি করে না, তাদের একটু ক্লান্ত লাগতেছে। আমরা ভাবতেছি যে অল্পতেই আমরা এখন রওনা হব বাড়ির দিকে, যাতে ব্যাপারটা আসলে এর মধ্যে দেখতে দেখতে যতটুকু আমাদের মধ্যে পড়ে বা যতটুকু দেখার মতো আছে বা যতটুকু ভাল লাগে ততটুকুই দেখবো, কিন্তু এক্সট্রা আর কোথাও যাব না। মানে এখন গেটের দিকে যাওয়ার পথে যতটুকু দেখা সম্ভব, যত কিছু করা সম্ভব টুকটাক ওই অতটুকুই আমরা দেখব।
সকাল আটটা বাজে আইছি, সকাল আটটা বাজে আইছি, আইতে রাত
মেলা ফাঁকে।
খুবই নিচের দিকে আছি আমরা, খুবই নিচের দিকে, যেটা আসলে ওই বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে?
আর দেশ ভুলে যাতে বিলাইছি যেটা না লাগে।
খুবই নিচের দিকে আছি আমরা। আমরা আসলে মোটামুটি তিন থেকে চার ঘন্টা এই জঙ্গলে আমরা অতিক্রম করলাম। আসলে এইখানে দেখার মতো কিচ্ছু নাই। ব্যাপারটা হইলো যে এই যে উঁচা নিচা পাহাড়, আপনি উঁচুতে নামবেন, নিচে আসবেন, এতটুকুই। আর কিছু আর্টিফিশিয়াল বনবাদর আছে। দেখার সৌন্দর্য হইলো এখানে এটা যে বিভিন্ন রকমের গাছ আছে। এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে পাহাড়গুলা দেখেন, এই যে উঁচা, এই যে নিচে। আমরা আসলে পাহাড় থেকে অনেকটাই নিচের দিকে এসে পড়ছি। এখন আমরা মোটামুটি ভালো এক্সপ্লোর করা শেষ, এখন আমরা গেটের দিকে যাচ্ছি, যে বাসার দিকে চলে যাব। তো তারপরে এই এইখানে আসলে ওই বলার মতো কিছু নাই, শুধু আনন্দটা কি, এটাই একটা আনন্দ যে আপনি ঘুরবেন ফিরবেন এইটুকুই। আর আরেকটা কথা হলো, আপনি এইখানে কোনো দোকানপাট কিচ্ছু পাবেন না। যারাই আসেন, যেভাবেই আসেন, অন্তত হাফ লিটার একটা পানির বোতল নিয়ে আসবেন, যাতে করে পানি পিপাসা লাগলে আপনি ওইটা
দেখ বানরে এখন আবার ওই পাহাড় দেখা।
ই করতে পারেন। কিন্তু ব্যাপারটা হলো, আমি দুই লিটার পানি নিয়ে আসছিলাম বুদ্ধি করে, ব্যাপারটা কাজে দিছে, আমার পানির বোতলটা প্রায় শেষ পর্যায়ে। আর ওই ওই রকম বলার মতো এখানে আমি আর কিছু পাইলাম না।
আমরা কত জায়গায় জায়গায় দেখলাম সাইনবোর্ড যে পিকনিক স্পট, পিকনিক স্পট, আমরা হিন্দা বাদ দিয়ে আইলাম এখানে।
শুধু লোকজন আসতেছে, ঢুকতেছে, দেখতেছে, এরকম গাছপালা ছাড়া আর কিচ্ছু নাই এখানে। মানুষ আসে শুধু ওই কিছু কিছু ব্যাপার আছে না, যে ওই যে নসিমন সুন্দরী একটা ছবি, ওই ছবিটা কিন্তু মার্কেট পেয়েছিল মানুষের মুখের কথার কারণে। এই জঙ্গলটাও মার্কেট পেয়েছে এরকমই মানুষের মুখের কথার কারণে। আমরা আসলে মোটামুটি যেই পরিমাণ ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় এক্সপ্লোর করছি, কিন্তু ব্যাপারটা হইলো যে এইখানে এই উঁচু নিচু পাহাড় ছাড়া এখানে আর কিচ্ছু নাই। তো পাহাড় আর এলে গাছপালা এগুলো ছাড়া কিছু নাই, কিন্তু এইখানে এই জঙ্গলে দেখানোর মতো কিছু নাই। শুধু কি আছে যে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, আর হলো উঁচা ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে সিঁড়ি দিয়ে নিচে নামে, এই হইলে এই জঙ্গলের অবস্থান। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, এইগুলাই দেখার মতো সৌন্দর্য, ওইরকম আর কিছু নাই। আর আরেকটা ব্যাপার হইলো যে আমরা কিছু ওই কাঠ মাটি দিয়ে বানানো কিছু বাঘ, হরিণ, হরিণ নেই, বাঘ দেখছি, হাতি দেখছি, আর হলো মৎস্যকন্যা। এগুলো আর কিচ্ছু নাই এখানে, দেখার মতো কিছু নাই। এখানে একটা জিনিসই দেখার মতো, সেটা হলো যে আপনি হাঁটেন, দেখেন, ঘুরেন ফিরেন। এই আমি বোতলে পানি নিছি, কারণ আমার কাছে মনে হয়েছিল যে পিপাসা লাগতেই পারে, ফুল বোতল ছিল, হাফ হয়ে গেছে। তো এদিকে যদি কেউ ঘুরে তো হাতে ছোট্ট একটা বোতল রাখা উচিত, কারণ অল্পতে ক্লান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা একটু আগে দেখাইছি যে অনেক লম্বা একটা সিঁড়ি আমরা পার করছি। তো ব্যাপারটা এরকমই, কিছু সিঁড়ি আছে, কিছু মাটি আছে, এর ছাড়া এইখানে আপাতত আর কিচ্ছু না। আর এইখানে ওই যে আপনি যে কারো কাছে হেল্প পাবেন বা পানি টানি, আশেপাশে দোকান, এগুলা কিচ্ছু নাই। আমরা আসলে দেখানোর মতো আর কিচ্ছু পাই নাই। আমরা মোটামুটি ভালো একটা সময় অতিক্রম করছি। আমাদের ব্লগটা আমরা এখানেই শেষ করছি।